যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি ন্যূনতম পঁয়ত্রিশ এবং সপ্তশালে তো উন্মুক্ত হবে না আমরা মানে আমাদের আন্দোলন চলতেই থাকবে আর এখন যত প্রকার এখানে কমিটি নিয়ে খেলা হচ্ছিল আপনারা হয়তো টুকটাক জানেন যে দু হাজার বারো থেকে অধ্যবতি আমরা যারা সিনিয়র থেকে এখন জুনিয়ররা যারা আছে সবাইকে মিলে আমরা এক প্ল্যাটফর্মে এসে একটা ঐক্যের জায়গা থেকে এসে সবাই এক প্ল্যাটফর্মেই আমরা প্রোগ্রাম করতেছি এখানে ভিন্নভাবে কোনো কেউ যদি আন্দোলন করতে যায় এটার কোনো সুযোগই নেই আমরা সেটা বলে দিয়েছি লাস্ট আমাদের নিজস্ব বৈঠকে আমরা নিজেদের একটা কমিটিও দাঁড় করা হয়েছে যেখানে সিনিয়র জুনিয়র সবাই আছে এবং বাস্তবায়ন কমিটি একটা কেন্দ্রীয় কমিটিও দাঁড় করা হয়েছে কেন্দ্রীয় কমিটির আন্ডারে বাস্তবায়ন কমিটি চলতেছে এবং জুনিয়রদেরকে সামনে রেখে আমরা এই আন্দোলন সামনে নিয়ে যাচ্ছি এখন মুদ্রার কথা যেটা বলতে চাই এই সরকারের প্রতি যে বার্তা দিতে চায়। যদি এই তরুণ যুবক বেকারদের এই আজকে যে রিপোর্টটা আসছে এক লাখ আশি হাজার এক কোটি আশি লক্ষ বেকার এই বেকারদের আর্থনা কত গত বারো বছর তেরো বছর ধরে আন্দোলন করতেছি যতক্ষণ পর্যন্ত এই দাবি কোনোরকম কোনো সুষ্ঠু সমাধান আমরা পাবো পাবো না আমরা যেমন বৈষম্য বিরোধী আন্দোলনে অন্যতম সংগঠন ছিলাম আমার সঙ্গে এই পঁয়ত্রিশ আন্দোলনে পঁয়ত্রিশ আন্দোলনে যারা ছিল দুই হাজার বারো সাল থেকে এখন পর্যন্ত তো আমরা চাই এই সরকারকে বার্তা দিতে চাই যে এই পঁয়ত্রিশ সাঁইত্রিশ যেই সিদ্ধান্ত আপনারা নিজেরাই নিয়েছেন যতক্ষণ পর্যন্ত প্রজ্ঞাপন হবে না এবং এই যে সাতচল্লিশতম বিশেষ সার্কুলার আসতেছে এই তিরিশে নভেম্বরের মধ্যে আমরা চাচ্ছি এই তিরিশে নভেম্বরের যে সার্কুলার সাতচল্লিশতম ডিসিএ সার্কুলার এই সার্কুলারের মধ্যেই এই পঁয়ত্রিশ এবং সাঁইত্রিশ বাস্তবায়ন হতে হবে আরেকটা জিনিস বলে দেয় আমরা সামনে চব্বিশে নভেম্বর সামগ্রিকভাবে গোটা বাংলাদেশে আমাদের যত চৌষট্টিটা ডিস্ট্রিক্টের কমিটি আছে বিভাগীয় কমিটি আছে সবার সঙ্গে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নিয়েছি চৌষ চব্বিশ তারিখে বেলা এগারোটার সময় শাহভাগে আমরা এই চাকরিতে প্রবেশের না ন্যূনতম পঁয়ত্রিশ এবং শর্ত সাপেক্ষে উন্মুক্ত করার জন্য প্রোগ্রাম করবো সেই প্রোগ্রামে আপনাদেরকে সবাইকে বিনীত অনুরোধ করবে সেই প্রোগ্রামটা সর্বোচ্চ হাইলাইট করে এই সরকার যন্ত্রকে সরকারকে কিভাবে জানানো যায় আমরা এতবার তাদেরকে জানাচ্ছি তারপরেও তারা বুঝে উঠতে পারতেছে না আমরা একটা সময় এই শহীদ মণ্ডলের সাঁত্রিশ দিন অনুষ্ঠানে ছিলাম আমি নিজেই সাদিশটা রাখতে পারছিলাম